হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তন্ময়ের ফোনে লাগাতার কল আসছে, তাকে কল করছে পরিবারের সবাই। যেমন বড় চাচ্চু তাকে দুবার কল করেছে, ছোট চাচ্চু করেছে চারবার, ছোট চাচি ছয়বার, তার মা করেছে নয়বার। মোট কথা শত শত মিসড কলস এসেছে, কিন্তু তন্ময় দেখেনি, সাইলেন্ট করা ছিল তার ফোন। এখন হাতে নিয়ে কল দেখেও কাউকে কল ব্যাক করেনি। সবাই অরু এবং দীপ্তর চিন্তায় স্কুল থেকে হয়তো এতক্ষণে বাড়িতে ফোন গিয়েছে তাদের অ্যাবসেন্সের। তন্ময় সাবিহাকে বলল, তোর ফোন কই? ফোন অফিসে। ধর কথা বল, জানিয়ে দে ওরা তোর কাছে। তন্ময় তার ছোট চাচ্চুকে কল ব্যাক করে সাবিহাকে ধরিয়ে দিল। সাবিহা সবকিছু খুলে বলল। এগুলো শুনে রেগে গেল বাড়ির সবাই। আজ বাড়িতে গেলে অরু এবং দীপ্তর খবর আছে। দীপ্ত শীতে এবং ভয়ে কাঁপছে। অরুর পাশে তার পাছায় আজ ড্রাম বাজাবে তার বাবা। অবশ্য অরুর কপালেও শনি আছে, সেটা ভেবে ভয় কিছুটা কমে গেল তার। সে তো আর একা মায়ের খাবে না, অরু খাবে সাথে। আপাতত রাতের বাজছে আটটা, বৃষ্টিও থামছে না। এদিকে কমবেশি সকলের কাপড় চোপড় ভিজে ভিজে। অরু সমানে হাঁচি দিচ্ছে। দীপ্তর নাক লাল হয়ে গিয়েছে, এই বাচ্চার জ্বর আসবে বলে কপাল ছুঁয়ে দেখল গরম। রাগান্বিত তন্ময় ডিসিশন নীল তার বাইকের চাবি অয়নকে দিয়ে এখনই অরুদের নিয়ে বাসে করে রওনা হবে। অয়ন তন্ময়কে বলল, ভাই এখানকার বাসগুলো পুরো ভর্তি হয়ে যাচ্ছে, খালি বাস পাওয়া একটু মুশকিল, অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দু সিট ফাঁকা রয়েছে এমন একটি বাস পেল। সামনে গেলে আরও সিট খালি হবে বলা হয়েছে। তন্ময় সাইকেলগুলো বাসের ছাদে তুলতে বলল হেলপারকে। অয়নের সাইকেল সহ সবগুলো সাইকেল তোলা হয়েছে। তারপর অরুদের নিয়ে উঠে গেল বাসে। খালি দুটি সিটে দীপ্ত এবং মার্জি বসেছে। ওদের দুজনের অবস্থা বেশ নাজুক। অবশ্য মার্জি বলেছে সে দাঁড়াবে, বরং অরু বসুক, কিন্তু অরু না করে দিল। সে দিব্যি স্ট্যান্ড ধরে দাঁড়িয়ে আরও প্যাসেঞ্জার উঠছে দেখে তন্ময় অরুর পেছনে দাঁড়ালো। এক প্রকার সে তন্ময়ের দুহাতের ভেতর ভেজা শরীরে তন্ময়ের সাথে লেগে থাকতে অরুর অদ্ভুত লাগছে, কেমন যেন তার ঘনঘন শ্বাস ফেলতে হচ্ছে। আর চোখে পিছু ফিরতে নিলে তন্ময় তার ঘাড় চেপে ধরে সোজা করে রক্তিম চোখে তাকিয়ে বলে, চুপচাপ দাঁড়িয়ে থাক। অরু তার কথামতো একদম সোজা হয়ে দাঁড়ালো। কখন দুহাত স্ট্যান্ড থেকে ছেড়ে দিল তার মনে নেই। হঠাৎ বাস ঝাঁকিয়ে উঠল। অরু সামনে পড়ে যেতে নিচ্ছিল, নিজেকে বাঁচাতে পেছনের যা পেয়েছে টেনে ধরেছে। তন্ময়ের বুকের দিকের শার্টের দুটো বোতাম শব্দ করে ছিঁড়ে গেল। অরু হতবাক হয়ে গিয়েছে। বর্বর চোখ করে ফিরে তাকাল সে। তন্ময়ের বুকের শার্ট টেনে ধরেছিল, মাথা তুলে তাকিয়ে দেখল তন্ময়ের চোখ জোড়ার আগে লাল হয়ে গেছে। ভয়ে অরুর গলাটা শুকিয়ে কাটকাট। সে নিচে তাকিয়ে বোতাম খুঁজতে লাগল, পেল না। না পেয়ে শার্ট গুছিয়ে দিয়ে ভয়ে ভয়ে বলল, আমি সেলাই করে দিব। হ্যাঁ ভাইয়া। তন্ময়ের আগে বাকরুদ্ধ, সে ঠিক কি করবে এই মেয়ের সাথে বুঝে উঠতে পারছে না। একটা মানুষ এতটা মেসি কিভাবে হয়? ইচ্ছে করছে থাপ্পড় মেরে দাঁত ফেলে দিতে। এর নিজেকে কোনোরকমে সামলে অরুকে ঘুরিয়ে ফেলল। অরুর হাত দুটো পেছন থেকে পেঁচিয়ে ধরে রাখল। এভাবেই পুরোটা রাস্তা যাবি। চোখ জোড়া ভিজে উঠেছে অরুর, খুব ব্যথা পাচ্ছে। সে কি ইচ্ছে করে করেছে নাকি? লোকটা শুধু অরুকে বকাঝকা করে, ছোট্ট মনের তাকে এভাবে বকাঝকা করলে হয়? কয়েকবার হাত ছাড়াতে চাইল তন্ময়, আরও শক্ত করে ধরল। উপচে পড়া চোখের জল নিয়ে অরু এক অদ্ভুত অনুভূতি পেতে শুরু করেছে। তার বুক এত দ্রুত বেগে ছুটছে কেন? মাথা ব্যথা নিয়ে দীপ্ত পাশে মুখ লুকিয়ে হাসছে। একসময় শব্দ করে হাসতে লাগল। তার হাসি দেখে অরু রেগে গেল, চোখ রাঙিয়ে তাকাল। তাতে দীপ্তর হাসি বেড়ে গেল শতগুণ। মার্জির অবস্থাও একই, সে নিজের হাসি লুকোতে জানালার বাহিরে তাকাল। আধ ঘণ্টার মধ্যেই বাস পৌঁছে গিয়েছে গন্তব্যে। তন্ময় অরুর হাত ছেড়ে দিতেই সে কুকড়ে উঠল। ব্যথায় হাত অবশ হয়ে গিয়েছে, এক প্রকার নাড়াতেও কষ্ট হচ্ছে। তন্ময় তাকে ফেলেই দীপ্তকে নিয়ে নেমে গেল। অরু নিজের হাত চেপে নেমে এসেছে একটু পর। তার চোখের পাতায় তখনও জল হেঁচকি তুলে তন্ময়ের দিক তাকাল। তন্ময় তখন বাস হেলপারের সাথে সাইকেল নামাতে ব্যস্ত। অয়নের সাইকেল নিয়ে মার্জি দৌড় লাগাল। সে দ্রুত পায়ে অয়নদের বাড়িতে সাইকেল রেখে এসে নিজেরটা নিয়ে চলে যাচ্ছে। মোড়েই তার জন্য তার ভাই এহসান অপেক্ষা করছে। তন্ময় ধমকের সুরে বলল, দ্রুত ঘরে যা। অরু এক সেকেন্ড অপেক্ষা করল না, সাইকেল নিয়ে দ্রুত পায়ে চলে যাচ্ছে। হুট করে ফিরে তন্ময়কে ভেঙিয়ে গেল। তারপর আরেকটু গিয়ে আবারও মাথা ঘুরিয়ে জিহ্বা দেখিয়ে চলে গেল ভেতরে। দীপ্ত চাচ্ছিল তন্ময়কে টেনে বাড়ির ভেতরে নিবে, তবে যেই রাগীভাবে তন্ময় তাকিয়ে আছে তা দেখে দীপ্তর গলা দিয়ে কোনো শব্দই বেরোল না। আলগোছে চলে এসেছে সেও যেতে নিয়ে বেশ কয়েকবার পিছু তাকাল। তন্ময় তখনও দাঁড়িয়ে, যতক্ষণ বাড়ির গেইটে না ঢুকেছে ততক্ষণ দাঁড়িয়েই ছিল। ড্রয়িংরুমে মোস্তফা সাহেব বসে সদর দরজার সামনে দাঁড়িয়ে আনোয়ার সাহেব, সুমিতা বেগম দাঁড়িয়ে আছেন চিন্তিত চেহারা নিয়ে। মুফতি বেগম রান্নাঘর থেকে বারবার চলে আসছেন, কোনো কাজেই মন লাগছে না। বাচ্চাগুলো এই প্রথম এমনটা করেছে, আগে একটু লুকোচুরি করেছে, তবে কিছু সময়ের জন্য। এমন পুরোটা দিন পার করে দেয়নি। অরু ঢুকতেই আনোয়ার সাহেব মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। ভেজা কাপড় চোপড় লক্ষ্য করতেই বললেন, কি করছ এগুলো মা? সুমিতা বেগম তেরে এসেছেন। অরুর কান টেনে বললেন, কিসের মা? ওর পা দুটো ভাঙব আজ। দীপ্তকে ওহি সাহেব হাতের কাছে পেতেই পাছায় উদম চর বসালেন, তবে একটাই চর মেরেছেন। ছেলের গরম শরীর উপলব্ধি করে মারার সাহস পেলেন না। আর মুফতি বেগম ছেলেকে কোলে নিয়ে উপরে চলে গেলেন। অরুকে মাথায় কয়েকটা চর দিয়েছে সুমিতা বেগম, তবে আনোয়ার সাহেবের উপস্থিত থাকায় মারতে পারেননি। মোস্তফা সাহেব প্রশ্ন করলেন, কে দিয়ে গিছে তোমাদের অরু? তন্ময় ভাই। মোস্তফা সাহেব থমকে গেলেন, তারপর দীর্ঘনিশ্বাস ফেললেন, আশা নিয়ে শুধালেন, চলে গেছে? দেখেছিলাম দাঁড়িয়ে। মোস্তফা সাহেব বললেন, যাও দ্রুত কাপড় চোপড় পরে নাও, ঠান্ডা লেগে যাবে। আচ্ছা বড় চাচ্চু। অরু নাক টানতে টানতে উপরে উঠছে। পিছু ফিরে দেখল মোস্তফা সাহেব বাহিরের দিক যাচ্ছেন, নিশ্চয়ই তন্ময় ভাইয়ের আশায়। কিন্তু তন্ময় ভাই কি এখনও আছে?
মোস্তফা সাহেব বেরিয়ে মোড়ের মাথায় তাকালেন। তন্ময় দাঁড়িয়ে আছে, তখনও তার দৃষ্টি বাড়ির দিকই ছিল। বাবা ছেলের দৃষ্টি মুহূর্তেই এক হয়ে গেল। অপ্রস্তুতভাবে নড়ে উঠলেন মোস্তফা সাহেব। এগিয়ে যাবেন নাকি বাড়ির ভেতরে চলে যাবেন? ছেলেকে কি তিনি ফেস করতে পারবেন? তন্ময় এগিয়ে আসল না, তবে সেখানকার একটা চায়ের দোকানে গিয়ে দাঁড়াল এবং দুটো চায়ের অর্ডার দিল। মোস্তফা সাহেব এগিয়ে যাচ্ছেন ছেলের দিক। দোকানের সামনে এসে পৌঁছে তিনি সময় নিয়ে ছেলের মুখের দিক তাকিয়ে রইলেন। তন্ময় ও তাকাল, ভাবলেশহীন ভঙ্গিতে বলল, বসো বাবা। মোস্তফা সাহেব বসলেন, তন্ময়ও তার পাশে বসল। দোকানদার একটা চায়ের কাপ এগিয়ে দিতেই সেটা নিয়ে তন্ময় মোস্তফা সাহেবের দিক এগিয়ে দিল আর একটা নিজে নীল। গরম গরম চায়ে চুমুক দিয়ে যাচ্ছে সমানে, বাবার দিক তাকাচ্ছে না। মোস্তফা সাহেব তখনও ছেলেকে দেখতে ব্যস্ত। ছেলেটা তার শুকিয়ে গেছে, ক্লান্ত, বিষণ্ণ চেহারা হয়ে আছে। তার বুকটা জলে পুড়ে ছারখার হতে লাগল। এত কষ্ট করে এমন বড় রাজ্য দাঁড় করিয়ে কি হল? এত টাকা পয়সা কামানের কি মানে দাঁড়ায় যখন সন্তানেরা সেই টাকা ব্যবহার করে না? সাবিহা রিক্সা, বাস, অটো দিয়ে চলাফেরা করে, বাড়িতে দু তিনটা গাড়ি থাকতেও আর ছেলের কথা কি বা বলবেন? নিজেদের ফ্যাক্টরি, বিজনেস ছেড়ে অন্যের কোম্পানিতে চাকরি করে হতাশায় তিনি নির্বোধ হয়ে গিয়েছেন। তন্ময় জমিন থেকে নজর সরিয়ে বাবার দিক তাকাল, খুব আদুরে কণ্ঠে প্রশ্ন করল, কেমন আছো বাবা? মোস্তফা সাহেবের চোখ জোড়ায় জ্বালা করছে। তিনি ছেলের থেকে চোখ সরিয়ে নিলেন। নিজের লালচে চোখজোড়া লুকানোর বৃথা চেষ্টায় পড়ে রইলেন। অসহায় গলায় বললেন, সন্তান বাবাকে ফেলে রেখে গিয়ে জিজ্ঞেস করছে কেমন আছে তার বাবা। চাটা ঠান্ডা হচ্ছে, খেয়ে নাও। ভিজে কাপড় চোপড় পরে আছো, এখনও ঠান্ডা লেগে যাবে, বাসায় আসো। মা অপেক্ষায় আছে, ফিরতে হবে আমায় বাবা। মোস্তফা সাহেব ছেলের দিক তাকালেন। তন্ময় উঠে দুকাপ চায়ের টাকা পরিশোধ করল। যাওয়ার জন্য পা বাড়িয়েও দাঁড়িয়ে রইল, যেতে পারছে না। মোস্তফা সাহেব নিজেই বাড়ির দিক চলে যাচ্ছেন। সে সেভাবে বসে থাকলে ছেলে তার যাবে না, ভিজে কাপড় চোপড় নিয়ে দাঁড়িয়ে থাকবে। ছোট থেকেই খুব নাজুক স্বভাবের, অল্পতেই ঠান্ডা, জ্বর লেগে যায় ছেলেটার, রাতেই অসুস্থ হয়ে পড়বে ছেলেটা। চিন্তায় মোস্তফা সাহেবের বুকটা ব্যথা করছে। অয়ন ভেজা কাপড় চোপড় পরে এখনও বাস স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে, তার সামনে বাইক। সাবিহার ছুটি হতে পাঁচ মিনিট বাকি, এখনও অয়ন হুট করে হাঁচি দিয়ে উঠল। ঠান্ডা লেগে গিয়েছে তার, নাক টানটান করছে। বৃষ্টি থেমে গিয়েছিল, এখন আবার পড়ছে, টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়ছে। অয়ন একধানে রাস্তায় তাকিয়ে রইল। তার অদ্ভুত এক ইচ্ছে জেগে উঠল, যদি সাবিহা শাড়ি পরে এমন বৃষ্টির রাতে ল্যাম্পপোস্টের রেখা অনুসরণ করে তার হাতে হাত রেখে হাঁটে কেমন হবে? বৃষ্টিতে ভেজা স্নিগ্ধ সাবিহাকে তখন কেমন দেখাবে? অয়ন কিছুক্ষণ আগে দুটো সিগারেট কিনে এনেছিল, সেটা ধরাল। বর্বর কয়েকটা টান মেরে ধোঁয়া ছুঁড়ে মারল। মাথা উঁচু করে আর চোখে খেয়াল করল সাবিহা বেরোচ্ছে। আজ আর সিগারেট সরালো না, টেনেই যাচ্ছে। এক সময় চোখে চোখ পড়ল আলগোছে, সিগারেট পাশেই ফেলে দিল। সাবিহা হুট করে রেগে গেল, কিন্তু তার রাগ কি নিয়ে আন্দাজ করতে পারছে না। অয়নের উপর সে চরম বিরক্ত। এই ভেজা কাপড় চোপড় পরে এখনও দাঁড়িয়ে ছেলেটা কি পাগল?
আর চোখে তাকাল অয়নের টাই ঝুলে বুকের মাঝখানে দুলছে, চুলগুলো কপালের সামনে লেপ্টে আছে। আশ্চর্যজনকভাবে ভার্সিটির কোট ড্রেসে অয়নকে একদম বাচ্চা বাচ্চা লাগছে না, বয়স তুলনায় বেশ বর্বর ভাব নিয়ে রেখেছে। সাবিহার চোখের সামনে অয়ন বাইকে উঠে বসেছে, বাইক স্টার্ট করে বসে যাচ্ছে না যেমন। সাবিহার উঠে আসার অপেক্ষায় সাবিহা না দেখার ভান করে দাঁড়িয়ে মাত্রই বাস এসে থেমেছে সাবিহার সামনে। সাবিহা একবার বাসের দিক তাকাল তো একবার অয়নের দিক। অয়ন সামনে তাকিয়ে তার দিক তাকাচ্ছে না। সাবিহা বাসের দিক এগিয়ে যাচ্ছে, কিন্তু তার মন বিচলিত। ভেজা কাপড় চোপড় পরিহিত অয়নকে দেখে তার ইচ্ছে করছে না আর বাসে যেতে। বাস আর অপেক্ষা করল না, চলে গেল। সাবিহা দাঁড়িয়ে তখনও বৃষ্টি হচ্ছে। সাবিহার কথায় তাকাল অয়ন, তার উপরেই তো বৃষ্টি পড়ছে, সে কিভাবে না জানা যে বৃষ্টি পড়ছে। সাবিহা আকাশের দিক তাকাল, মৃদু বৃষ্টি, এই বৃষ্টিতে বাইক চড়ে গেলে এক আলাদা অনুভূতি কাজ করবে। এই অনুভূতি সাবিহা উপভোগ করতে চায়। এগিয়ে গেল বাইকের দিক, যখন অয়নের কাঁধে হাত রেখে পেছনে উঠে বসল। অয়নের ঠোঁটে বিশ্ব জয়ের এক অমায়িক হাসি ফুটে উঠল। সে একটানে বাইক নিয়ে দূর দূরান্তে ছুটে চলল। সাবিহা প্রস্তুত ছিল না মোটেও, শক্ত করে ধরল অয়নের কাঁধ। ধীরে চালাও।